Hello family, welcome to my channel. আমি সুপ্রিয়া। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো আমার হাতে একটা লাল রঙের ফল দেখতে পাচ্ছ। তো এটা কি ফল তোমরা কি জানো? জানলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এটার গন্ধটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর একটা সেন্ট। আর এই দেখো আমি কেটে কিন্তু পিস পিস করছি, এখন আমি এটাকে টেস্ট করব। আর তোমরা কিন্তু জানাতে ভুলো না, দেখি কে কেমন ফল চেনো। আর হ্যাঁ, এটাও বুঝবো যে কার মাথায় কতটা বুদ্ধি আছে। যার বেশি বুদ্ধি আছে সে চট করে ধরতে ধরে বলতে পারবে যে এটা কি ফল।
ফ্যামিলি কেমন আছো তোমরা সবাই? বৃষ্টির দিনে দেখো, এই বৃষ্টিতে, এই ঝমঝমে বৃষ্টিতে কে কে খিচুড়ি আর পাঁপড় ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আকাশে মেঘও ডাকছে প্রচন্ড গুরুম গুরুম করে, দেখতে পাচ্ছ বৃষ্টির ওয়েদারটা কত ভালো লাগে। আমার তো মনে হচ্ছে আমি এক্ষুনি ছুটে চলে যাই ভিজতে বৃষ্টির জলে। কিছু করার নেই, ঠান্ডা লেগে রয়েছে, জ্বর সর্দি কাশি, যে কারণে আমি যেতে পারছি না। আর এত ভালো বৃষ্টি হচ্ছে দেখো, মনে হচ্ছে যেন এখনই যদি আমাকে কেউ এক থালা খিচুড়ি দিত তো আমি জায়গায় বসে খেয়ে নিতাম। আর আকাশে কিন্তু প্রচন্ড মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ গুরুম গুরুম করছে, যে কারণে মানে আমার বাইরে যেতেও ভীষণ ভয় লাগছে। আর দেখো বাগানে জল পুরো ভরে গেছে। বাগানটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এই যে আমার মেয়ে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে, বাইরের বৃষ্টি। এখানেও দেখো বোঝা যাচ্ছে কতটা মুষলধারে বৃষ্টি পড়ছে। বন্ধুরা আমার এক্ষুনি মনে হচ্ছে যেন আমি ছাদে চলে যাই বৃষ্টির জলে ভিজতে। দেখো কিন্তু দুঃখের বিষয় আমার ঠান্ডা লেগে রয়েছে, আমি বৃষ্টিতে ভিজতে পারবো না। আর রাস্তা দিয়ে দেখো মনে হচ্ছে যেন নদী বয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে মনে হচ্ছে নদী বয়ে চলে যাচ্ছে। দেখো এত পরিমাণে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে খিচুড়ি আর পাঁপড় ভাজা একেবারে জমে জমজমাট হয়ে যাবে। দেখো কি হারে বৃষ্টি পড়ছে। তো আজকে আমি তোমাদের সাথে এই বৃষ্টির ভিডিওটাই শেয়ার করলাম, আর কিছু শেয়ার করব না। আমি ভিজে যাচ্ছি, এত জোরে জল আসছে, আমি ভিজে যাচ্ছি। দেখো এই বৃষ্টিতে যদি একটা গান হয় তাহলে কেমন হবে?
ঘর জ্বালায়া মেরা ক্যা বিগড়া তেরা, তুঝে তো তেরা নয়া ইয়ার মিল গয়া। গাইস, তারপরেরটুকু আমি জানি না। তো এই গানটা ট্রেন্ডিং চলছে, যেই কারণে বৃষ্টির মধ্যে মানে গানটা তোমাদেরকে একটু শোনালাম। তো তোমরা কেউ কিছু মনে করো না। রিমঝিম ধারাতে আর চায় মন হারাতে, এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আমার আর কিছু বলার নাই। চলো আজকের মতন এখানেই টাটা শেষ করছি। তোমরা ভালো থেকো সবাই।